আসসালামু আলাইকুম। আপনাদের কি মনে আছে গত উনত্রিশ ফেব্রুয়ারি বেলি রোডে অগ্নি দুর্ঘটনায় ছেচল্লিশ জন মানুষ মারা গেছে? আমি জানি আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি আমাদের দেশের অধিকাংশ বড় বড় দালানে কোনো ফায়ার প্রোটেকশন সিস্টেম নেই, সেখানে কোনো ইমার্জেন্সি এসকেপ রুট নেই। আমরা ভুলে গেছি বলে আমরা এখনও বড় বড় দালান তৈরি করি ফায়ার প্রোটেকশন সিস্টেম ছাড়াই। আসলে আমরা বাঙালিরা সব ভুলে যাই, ভুলে যাওয়ার কারণে আমাদের আজকে এই অবস্থা। যাই হোক, আপনাদের মধ্যে অনেকে জানতে চেয়েছেন আমাদের এই বাণিজ্যিক জাহাজগুলোতে ফায়ার প্রোটেকশনের কোনো ব্যবস্থা থাকে কিনা বা আমাদের জাহাজে কী কী ধরনের ফায়ার প্রোটেকশন ব্যবস্থা আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাণিজ্যিক জাহাজে, আমাদের এই বাল্ক ক্যারিয়ার শিপে কী কী ধরনের ফায়ার প্রোটেকশন ব্যবস্থা আছে। তাহলে চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করি। আপনারা জানেন ফায়ারের বিভিন্ন ক্লাস রয়েছে, class A, class B, class C, class D এবং ক্লাস কে। এবং এক এক ধরনের ফায়ারকে এক্সটিংগুইশ করতে এক এক ধরনের ফায়ার এক্সটিংগুইশার প্রয়োজন। এখন এই সব ধরনের ক্লাসকে এক্সটিংগুইশ করতে যে যে ধরনের ফায়ার এক্সটিংগুইশার থাকার প্রয়োজন, আমাদের জাহাজে সব ধরনের ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। আমি একে একে আপনাদেরকে সব বলছি এবং দেখাচ্ছি। পোর্টেবিলিটির ভিত্তিতে তিন ধরনের ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, portable fire extinguisher, semi portable fire extinguisher এবং ফিক্সড ফায়ার এক্সটিংগুইশার। আমাদের জাহাজে পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশারের মধ্যে রয়েছে ডিসিপি এবং কার্বন ডাইঅক্সাইড। ডিসিপি রয়েছে চল্লিশটা, এর মধ্যে সাতাশটা রয়েছে অ্যাকোমোডেশন এবং ডেকে এবং তেরোটা রয়েছে ইঞ্জিন রুমে। আর carbon dioxide portable fire extinguisher রয়েছে ছয়টা, এর মধ্যে তিনটা রয়েছে আমাদের ডেকে হেলিকপ্টার লকারে এবং তিনটা রয়েছে ইঞ্জিন রুমে। আর সেমি পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশারের মধ্যে রয়েছে ডিসিপি এবং ফোম, এর মধ্যে তেইশ কেজি ওজনের দুইটি ডিসিপি রয়েছে হেলিকপ্টার লকারে এবং চল্লিশ লিটার এবং একশো পঞ্চাশ লিটারের দুইটা সেমি পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার রয়েছে ইঞ্জিন রুমে।
আমাদের ব্রিজ রুম, এই ব্রিজ রুমে চারটা পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। এগুলো হলো এবিসি টাইপ, যে এখানে একটা আছে, আবার এই যে এখানে একটা আছে, আবার এইদিকে এক সেট ফায়ারম্যান আউটফিট রয়েছে, আরেক সেট এসসিবিএ রয়েছে। এসসিবি হলো ব্রিথিং অ্যাপারেটাস, এই যে এটা হলো এসসিবিএ, এটা হলো ফায়ারম্যান আউটফিট। আবার এসসিবি এর জন্য এক্সট্রা বোতল রয়েছে। এই দিকটাতে আরেকটা পোর্টেবল এক্সটিংগুইশার রয়েছে। আচ্ছা, এটা হলো ইবিডি, এটাও একটা ব্রিথিং অ্যাপারেটাস। আমাদের যে আছে টোটাল চল্লিশটা পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার রয়েছে এবিসি টাইপ, এর মধ্যে সাতাশটা ডেকে আর তেরোটা হলো ইঞ্জিন রুমে। এই যে এখানে একটা পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, আর একটা হলো যে পিছনে ব্যাটারি রুমে। এটা হলো আমাদের হেলিকপ্টার লকার। এখানে হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জন্য যে যে ইকুইপমেন্টগুলো থাকা দরকার সবগুলো এই লকারে থাকে। তো দেখেন এখানে আমাদের কিছু ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। এখানে বিশ লিটারের দুইটা ডিসিপি রয়েছে, এগুলো সেমি পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার। দেখেন এই সেমি পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশারটাতে একটা ট্রলি থাকে যেন সহজে আসলে মুভ করা যায়। আর এখানে রয়েছে বিশ লিটারের দুইটা ফোম অ্যাপ্লিকেটর, এটাতে বিশ লিটার রয়েছে, এটাতে বিশ লিটার রয়েছে। আর এদিকটাতে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ কেজি করে তিনটা কার্বন ডাইঅক্সাইড এক্সটিংগুইশার। আর এদিকটাতে রয়েছে দুই সেট ফায়ারম্যান আউটফিট। যখন আগুন লাগবে আসলে এই ফায়ারম্যান আউটফিট পরে তারা ফায়ার ফাইট করবে। ফায়ারম্যান আউটফিটের নিচে এসসিবি সেট রয়েছে। এই এসসিবি এর কাজ হলো এক্সট্রা অক্সিজেন সাপ্লাই করা। এখানে দুই সেটই রয়েছে, আবার এক্সট্রা অক্সিজেন বোতল রয়েছে।
এখন আমি আপনাদেরকে ইঞ্জিন রুমের ফায়ার ফাইটিং ইকুইপমেন্টগুলো দেখাবো। এই যে এদিকে রয়েছে দুইটা ডিসিপি, আর এটা হলো পঁয়তাল্লিশ লিটার একটা ফোম এক্সটিংগুইশার, আর এদিকটাতে রয়েছে দেড়শো লিটারের আরেকটি ফোম এক্সটিংগুইশার। এই দুইটাই সেমি পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার। আর এদিকটাতে রয়েছে ফায়ারম্যানের হাইড্রেন্ট, নোজেল এবং হোজ। ফায়ারম্যান নিয়ে আমি ভিডিও শেষের দিকে আলোচনা করব। চলুন দেখায় আর কি কি ফায়ার ইকুইপমেন্ট আছে এই ইঞ্জিন রুমে। এই যে এখানে আরেকটা ডিসিপি রয়েছে।
আর এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ কেজি আরও একটি carbon dioxide fire extinguisher.
Fixed fire extinguishing সিস্টেমের মধ্যে রয়েছে carbon dioxide fixed fire extinguishing system, sprinkler system, high expansion foam extinguishing system এবং হাইফায়ার মিস্ট। এর মধ্যে আমার পিছনে যে কার্গো হোল্ডগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে carbon dioxide fixed fire extinguishing system installment করা আছে। আর আমাদের পেইন্ট লকারে রয়েছে স্প্রিংকলার সিস্টেম, আর ইঞ্জিন রুমে রয়েছে high expansion foam extinguishing system এবং হাইফায়ার মিস্ট।
আর এটা হলো কার্বন ডাইঅক্সাইড রুম। এখানে carbon dioxide fixed fire extinguisher system রয়েছে। এখানে টোটাল একশো বাহান্নটা কার্বন ডাইঅক্সাইড সিলিন্ডার রয়েছে। আমাদের যে টোটাল ষাটটা কার্গো হোল্ড রয়েছে, সেই কার্গো হোল্ডগুলোতে যদি আগুন লাগে তখন এই কার্বন ডাইঅক্সাইড সিলিন্ডারগুলোর মাধ্যমে সেই আগুন নিভানো হবে। আর এটা হলো সেই carbon dioxide fixed fire extinguishing সিস্টেমের ইনস্টলমেন্ট। আমি আপনাদেরকে সহজে সংক্ষেপে বোঝাচ্ছি। এই যে আমাদের এখানে উল্লেখ করা আছে আসলে কোন কার্গো হোল্ডের আগুন নেভানোর জন্য কতটা করে সিলিন্ডার প্রয়োজন। এখানে এক থেকে সাত নম্বর কার্গো হোল্ডের জন্য প্রতিটা কার্গো হোল্ডের জন্য কয়টা করে লাগবে তা দেওয়া আছে। তাছাড়া এখানে বিভিন্ন প্রসিডিউর দেওয়া আছে, অপারেশনাল প্রসিডিউর দেওয়া আছে। আর যদি আপনাদেরকে আরেকটু সংক্ষেপে সহজে বোঝাই, এই যে এখানে যে বাল্বগুলো দেখছেন এগুলো হলো কার্গো হোল্ডের বাল্ব। যেমন আমাদের যদি এক নম্বর কার্গো হোল্ডে আগুন লাগে তখন আমরা এই বাল্বটা ওপেন করব, পরে আমরা এখানে এসে একটা একটা করে সিলিন্ডারের বাল্ব ওপেন করতে হবে। তখন আসলে আমাদের carbon dioxide fire extinguishing system চলতে থাকবে এবং আগুন নিভে যাবে। আর এখানে রয়েছে high expansion foam fire extinguishing system. এটা একটা ফিক্সড ফায়ার এক্সটিংগুইশিং সিস্টেম। এই যে এখানে অ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে, আমাদের ইঞ্জিন রুমে যদি আগুন লাগে তাহলে আমরা এইটার মাধ্যমে আগুন নিভাবো। আর এখানে রয়েছে হাইফায়ার মিস্ট, এইটাও ইঞ্জিন রুমে আগুন লাগলে এর মাধ্যমেও ফায়ার ফাইটিং করা হয়। এখানে এসে আসলে অপারেশন করতে হয়। তাছাড়া আমাদের একটা ফায়ার স্টেশন আছে, আমরা যদি আগুনের কারণে এইখানে আসতে না পারি তাহলে আমরা ফায়ার স্টেশন থেকে এটা অপারেট করতে পারবো। এই যে এখানে রয়েছে ফায়ারম্যানের হাইড্রেন্ট এবং নোজেল, আর এখানে রয়েছে আরেকটা ডিসিপি। আর এটা হলো আমাদের ইঞ্জিন রুম। আর এখানে আসলে হাই এক্সপেনশন ফোম এক্সটিংগুইশার এবং হাইফায়ার মিস্টের বাল্ব দেওয়া আছে। যদি আগুন লাগে যখন এটা অপারেট করা হবে তখন আসলে এই বাল্বগুলোর মাধ্যমে কেমিক্যাল এখানে আসবে, ফলে আগুন নিভে যাবে।
এই যে এটা হলো আমাদের ফায়ার স্টেশন। এই ফায়ার স্টেশন থেকে আসলে ইঞ্জিন রুমে বিভিন্ন ইকুইপমেন্ট অপারেট করা হয়। যে এটার মাধ্যমে আসলে আমরা হাইপার মিস্ট অপারেট করতে পারবো এখান থেকেই। আবার এটার মাধ্যমে আমরা high expansion foam extinguisher operate করতে পারবো। যদি ইঞ্জিন রুমে বেশি আগুন থাকে, আমরা যদি ওই রুমে না যেতে পারি, তাহলে আমরা এই ফায়ার স্টেশন থেকে অপারেট করতে পারবো।
তাছাড়াও বাণিজ্যিক জাহাজগুলোতে ফায়ারম্যান সিস্টেম ইনস্টলমেন্ট করা থাকে, যা fire pump, piping arrangement, hydrant, nozzle এবং ফায়ার হোজের সমন্বয়ে গঠিত, যা শিপের বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা থাকে, যাতে করে হাই প্রেশার ওয়াটার ইউজ করে বাউন্ডারি কুলিং এবং ফায়ার ফাইটিং করা যায়।
এই যে এটা হলো ফায়ারম্যানের অ্যারেঞ্জমেন্ট, এটা হলো হাইড্রেন্ট আর এটা হলো হোজ বক্স। এই যে এই ফায়ার বক্সে আসলে একটা নোজেল থাকে, একটা হোজ থাকে। শিপের বিভিন্ন পজিশনে এই অ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে, যাতে করে যদি আগুন লাগে তাৎক্ষণিকভাবে বাউন্ডারি কুলিং করার জন্য কিংবা ফায়ার ফাইটিং করার জন্য এই হাইড্রেন্টের সাথে নোজেল এমন হোজ কানেক্টেড করে ফায়ার ফাইটিং করা যায় কিংবা বাউন্ডারি কুলিং করা যায়। আমি এখন আমাদের মানকি আইল্যান্ড থেকে আমাদের ডেকের ফায়ারম্যানের অ্যারেঞ্জমেন্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অনেকগুলো ফাইভের মধ্যে একটা লাল পাইপ দেখা যাচ্ছে, এটা হলো আমাদের ফায়ার লাইন। আর এই যে এই দুইটা হলো হাইড্রেন্ট, এখানে একটা হোজ বক্স দেওয়া আছে। প্রত্যেকটা ক্রস ডেকের মধ্যে আসলে একটা ফায়ার হোজ বক্স দেওয়া আছে এবং দুইটা করে হাইড্রেন্ট দেওয়া আছে। এইভাবে আসলে শিপের বিভিন্ন পজিশনে এরকম অ্যারেঞ্জমেন্ট থাকে। তাছাড়া আমি আপনাদেরকে ইঞ্জিন রুমেও এই অ্যারেঞ্জমেন্ট দেখিয়েছিলাম।
তাছাড়াও আমাদের জাহাজে ইমার্জেন্সি ফায়ার পাম্প রয়েছে, যাতে করে মেন ইঞ্জিন কিংবা ইলেকট্রিক্যাল ফেইলিওর হলেও ইমার্জেন্সি ফায়ার পাম্পের মাধ্যমে কন্টিনিউয়াসলি ফায়ার ফাইটিং করা যায়, যাতে করে ফায়ার ফাইটিং কোনো ধরনের ডিস্টারবেন্স না হয়। এছাড়াও আমাদের জাহাজগুলোতে ফায়ার কন্ট্রোল প্ল্যান থাকে। এই যে আমি যত ধরনের অ্যারেঞ্জমেন্টের কথা বললাম, সবগুলো অ্যারেঞ্জমেন্ট ফায়ার কন্ট্রোল প্ল্যানে সুন্দরভাবে দেওয়া আছে। অর্থাৎ কোনো অপরিচিত ব্যক্তি আসলে যেন ফায়ার কন্ট্রোল প্ল্যান দেখে বুঝতে পারে আমাদের জাহাজের কোথায় কোন ধরনের ফায়ার ইকুইপমেন্ট রয়েছে এবং কী পরিমাণে আছে।
এই যে এটা হলো আমাদের শিপের ফায়ার কন্ট্রোল প্ল্যান। এখানে আসলে আমি এতক্ষণ যে অ্যারেঞ্জমেন্টগুলো আপনাদেরকে দেখিয়েছি তা সুন্দরভাবে দেখা আছে। অর্থাৎ কোনো অপরিচিত ব্যক্তি যদি এখানে আসে, সে সহজে আসলে এই কন্ট্রোল প্ল্যান থেকে বুঝতে পারবে আমাদের শিপের কোন পজিশনে আসলে কোন কোন ফায়ার ইকুইপমেন্টগুলো রয়েছে এবং কী পরিমাণে রয়েছে। এই ফায়ার প্ল্যানটা আমাদের শিপের ভিতরে তো আছেই, তাছাড়াও আমাদের শিপের গ্যাংওয়েতে দুই পাশেই দুইটা ফায়ার প্ল্যান দেওয়া থাকে।
এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আমাদের জাহাজে কী কী ধরনের ফায়ার অ্যারেঞ্জমেন্ট আছে তা সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবে আমি চেষ্টা করবো অন্য একটা ভিডিও তৈরি করতে, সেখানে আমি আপনাদেরকে দেখাবো মাঝ সমুদ্রে যদি জাহাজে আগুন লাগে তাহলে আমরা কী কী ধরনের পদক্ষেপ গ্রহণ করি এমন কীভাবে নিজেরাই ফায়ার ফাইটিং করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। তাছাড়া আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে ইন্টারেস্টিং ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর্সের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।